নমস্কার, শান্তির বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে সমস্ত স্থানেই আজ আলুর দাম প্রায় কম লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু কিছু স্থানে আজ আলুর দাম স্থির রয়েছে। কিন্তু উত্তরবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম না কমে বরং পাঁচ থেকে দশ টাকা কোথাও বৃদ্ধি পেয়েছে এবং কোথাও কোথাও আজ আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে গত দুদিন আগে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে পশ্চিমবঙ্গের মতোই, যে কারণে উত্তরপ্রদেশে যেভাবে আলুর দাম বেড়ে গিয়েছিল, বর্তমানে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর আমদানিকে কেন্দ্র করে বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে পোখরাজ বা হাইব্রিড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। এছাড়াও ফারুকাবাদ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি দুশো পঁচাত্তর টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এই স্থানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকার মধ্যে। এই উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো টাকা থেকে ছশো দশ টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে আজ ছশো থেকে ছশো কুড়ি টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ নতুন আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আজ চাষি ভাইদের ক্ষেত্রে পঞ্চাশ কেজির নতুন আলুর দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। গলসিতে আজ নতুন আলুর দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো টাকা। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা।
বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো থেকে চারশো পাঁচ টাকা, যেখানে আজ রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে চারশো টাকা পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে, এখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ পোখরাজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, এখানে আজ পয়েন্ট লোড লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। চন্দ্রকোনা রোডে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো থেকে চারশো দশ টাকা চাষি ভাইদের ক্ষেত্রে। আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যেমন আলুর দাম স্থির রয়েছে এবং কোনো কোনো স্থানে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে, উত্তরবঙ্গেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটায় আজ লাল আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। পোখরাজ আলুর দাম চলছে ফালাকাটাতে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। কোচবিহার আজ নতুন আলুর দাম চলছে চারশো পঁচিশ লো কোয়ালিটি এবং হাই কোয়ালিটি চারশো ষাট টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চারশো পঁচিশ টাকা থেকে হাই কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা। ময়নাগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা হাই কোয়ালিটি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।